শুধু দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি কাবা শরীফের দরজাটা কোন দিকে, এ প্রশ্নের উত্তর অনেকেই হয়তো জানেন, অনেকে জানেন না। কারণ হজ ও ওমরা পালনকারীরা কাবা ঘরের সামনেই নামাজ আদায় এবং তাওয়াফ করলেই কোন দিকে তারা নামাজ আদায় করছেন, কোন দিকে তাওয়াফ করছেন এটি বলতে পারেন না। কাবা ঘরের কোন কোণে কী আছে তাও অনেকে মনে করতে পারেন না। আমি এই ভিডিওটির মাধ্যমে সেই বিষয়টি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। কাবা শরীফের দরজাটা ঠিক বাংলাদেশের দিকে, অর্থাৎ চার দেয়াল বিশিষ্ট কাবা শরীফের পূর্ব দেয়ালে এই দরজাটি। আমরা বাংলাদেশ থেকে সরাসরি কাবায় গেলে দরজাটি আমাদের সামনে পড়বে। এভাবেই প্রতিটি দেয়াল ও কোণের বিভিন্ন নামও আছে। উনিশশো আটাত্তর সালে কাবা শরীফের দরজা সর্বশেষ পরিবর্তন করা হয়। তখনকার সময়ের সৌদি আরবের বাদশাহ ছিলেন খালিদ বিন আব্দুল আজিজ। তিনি উনিশশো সাতাত্তর সালে কাবা শরীফের পুরনো দরজার সমস্যা দেখতে পেয়ে নতুন দরজা নির্মাণের সিদ্ধান্ত নেন। তার নির্দেশে সারা বিশ্ব থেকে কাবা শরীফের দরজার ডিজাইন আহ্বান করা হয়। সেই আহ্বানে সাড়া দিয়ে ডিজাইন জমা দেন সিরিয়ার প্রকৌশলী মুনির আল জুন্দি। তার সেই ডিজাইনটি গৃহীত হয়। তিন দশমিক এক মিটার উচ্চতা এবং দুই মিটার উচ্চ প্রস্থ বিশিষ্ট কাবার দরজাটি তৈরিতে সর্বমোট দুইশো আশি কেজি সোনা ব্যবহার করা হয়েছে। সারা পৃথিবী থেকে কাবা ঘরে আসা মুসলমানের অনেকেই পবিত্র কাবা শরীফের দিক বা প্রান্ত বা কোণ পরিচিতি জানেন না। মুসলিম উম্মার জন্য বাইতুল্লাহ শরীফের প্রান্তসমূহের পরিচিতি তুলে ধরা হলো। কাবা ঘরের চারটি দেয়ালের চার কোণে ভিন্ন ভিন্ন নাম রয়েছে। সেগুলো হলো হাজরে আসওয়াদ, রুকনি ইরাকি, রুকনে শামি ও রুকনে ইয়ামিনী। কাবা ঘরের দক্ষিণ পূর্ব কোণে হজরে আসওয়াদ পাথর বসানো আছে, আর দক্ষিণ পশ্চিম কোণে রুকনি ইয়ামিনী, উত্তর পশ্চিম কোণে কোণকে রুকনে শামি এবং উত্তর পূর্ব কোণকে রুকনি ইরাকি কোণ বলা হয়। কাবা ঘরের পূর্ব দিকে একটু দূরে মাকামে ইব্রাহিম অবস্থিত। কাবা শরীফ তাওয়াফের সময় হাজরে আসওয়াদের কোণ থেকে তাওয়াফ শুরু করা হয়। আল্লাহ তাআলা সমগ্র মুসলমি মুসলিম উম্মাকে পবিত্র কাবা শরীফের বিভিন্ন পরিচয় করার পাশাপাশি উম্মাকে পবিত্র কাবা শরীফের দিক পরিচয় লাভ করার পাশাপাশি সঠিকভাবে বায়তুল্লাহ তাওয়াফের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।